তো আজকে জিৎদার জন্মদিন এবং আমরা যেটা জানি যে জিৎদার জন্মদিন মানেই কিন্তু একটা আপডেটস আমরা তার কাছ থেকে পাবো জিৎদার তরফ থেকে, এবং তার আপকামিং ছবি যেহেতু কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, তো সেই ছবির কিন্তু একটা অবভিয়াসলি ফার্স্ট টিজারই আপনারা বলতে পারেন, এটাকে টিজারই বলা, গ্লিমস থেকে টিজার বলতেই আমি খুশি হব। কিন্তু রিলিজ করেছে 1-1.5 মিনিটের কাছাকাছি। এবার আপনারা জানেন যে জিৎদার বৈশিষ্ট্য হলো সে খুব নিরিবিলি থাকতে, নিজের মতো থাকতে, ফ্যামিলি ম্যান একজন। সে মনে করে যে আমি যতটা সময় সিনেমা করব সেরকম সময় আমি ফ্যামিলিকেও দেবো, এবং পার্টি করা, রাজনীতি করা বা অন্যদিকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টাইম স্পেন্ড করা আর কি, তো সেগুলোকে তিনি মনে করেন অযথা সময় নষ্ট এবং পয়সা নষ্ট। তো আমি অবভিয়াসলি জিৎদার সাথে সহমত। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই জিৎদার মার্কেট যে প্রচার বা যেটাকে আমরা বলি আর কি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার যে প্রচার বা দর্শকের কাছে পৌঁছে যাওয়া আর কি, মার্কেটিং যেটাকে বলা হয় খুব পাতি কথায় আর কি, সেটা জিৎদা সেরকম স্ট্রং নয়, এটা অনেকেই বলেন বা অনেকেই বলবেন। এই জন্য দেখবেন কিছু কিছু চ্যানেল রয়েছে যারা একটা সময় জিৎদাকে দিয়ে উঠেছে, জিৎদাকে নিয়ে ভিডিও করতো, তারা কন্টিনিউয়াসলি কিন্তু জিৎদাকে নিয়ে ভিডিও করতে পারে না, কারণ আপডেটস নেই ভাই। এবার সে কি আর বানিয়ে বলবে সবসময়, তার চ্যানেল চলবে না। এই জন্য দেবদার পেছন চাটে, মিঠুন চক্রবর্তী এখন রয়েছে, বা সাকিব খান, শাহরুখ খান, যাই হোক না কেন। এবার আমি তাদেরকে নিয়ে বলার নই, তাদেরকে নিয়ে বলতেও চাই না। তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, যে ছবিটা আসছে তার ফার্স্ট যে টিজারটা মুক্তি পেয়েছে, এটা নিয়ে আমি কথা বলবো। তার আগে দর্শকদেরকে বলছি, যারা ভেবেছেন যে জিৎদা শেষ হয়ে গেছে, টলিউড ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে, এবং যারা ভাবেন যে পথিকৃৎ বসু ভালো ছবি বানান না, এই দুজনের তরফ থেকেই আমার, এই দু তরফ থেকেই বলার যে তারা কিন্তু অনেক আগে থেকেই কাজগুলো করে যাচ্ছিলেন, কিন্তু দর্শকের সামনে সেটা পৌঁছচ্ছিল না। এর আগে জিৎদার বুমেরাং রিলিজ করেছে, বুমেরাং কিন্তু জিতের শেষ যে কপি যে ছবিগুলো ছিল সেখান থেকে অনেক অনেক ভালো ছবি, এবং ইমোশন ছিল, সায়েন্স ফিকশন এলিমেন্টস ছিল, ক্লাইম্যাক্স সিনে দুর্দান্ত গ্রাফিক্সের ভিএফএক্সের কাজ ছিল, বাংলার অনুযায়ী আমি বলছি। কিন্তু ছবিটা দাঁড়ালো না, কারণ জিৎদার যে অডিয়েন্স আর কি, আপনি দেখবেন যে মাসি অডিয়েন্স জিৎদার ফ্যান, যে ইয়ং জেনারেশন জিৎদার ফ্যান, তারা ঠিক সেই ছবির সাথে কানেক্ট করতে পারেনি। এবার এই যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবিটার ট্রিটমেন্ট কিন্তু দেবেশি বাঘা যতীন ছবির মতো, ঠিক আছে, অনেকটা। কেন মাসি ট্রিটমেন্ট করা হয়েছে বা রঘু ডাকাতের মতো ট্রিটমেন্ট করা হয়েছে, কিন্তু রঘু ডাকাত থেকে আলাদা হবে। আমি কেন বলছি, কারণ দেখুন রঘু ডাকাত একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারকে আমরা কেউ ভেবে নেয়, কেউ ছিল, কেউ বলে ছিল না, এবং তার মধ্যে সেই সময় সেই প্রেক্ষাপট, সেই এলিমেন্টসগুলোকে যুক্ত করা হচ্ছে, সেই প্রেক্ষাপটকে ধরাটা একটা বড় ব্যাপার ছিল। কিন্তু এখানে অনন্ত সিংয়ের ক্যারেক্টারটা ছিল, সে একজন স্বাধীনতা সংগ্রামী, কিন্তু পরবর্তী সময় সে ডাকাতি করেছিল বা জিনিসপত্র লুটপাট করেছিল সেই সমস্ত অত্যাচারী শাসকদের কাছ থেকে, যারা রেখে দিয়েছিল আর কি, এবং করে গরিব মানুষদের মধ্যে যে তারা বিলিয়ে দিয়েছেন, তিনি বিলিয়ে দিয়েছেন দেশের জন্য আর কি। ফলত অনন্ত সিংয়ের ক্যারেক্টারটা প্লে করা এবং রঘু ডাকাতের ক্যারেক্টার প্লে করা দুটো কিন্তু আলাদা, এবং তার ভিশনও কিন্তু বরাবরই আলাদা, তার ভিশনও কিন্তু আলাদা থাকবে ডিরেক্টরের, যেটা আমার মনে হয়েছে পথিকৃৎ বসুর ছবিতে অনেক বেশি পরিমাণে ফুটে উঠেছে। একটা ছোট্ট টিজার, তার মধ্যে আমরা টোটা, সম্ভবত প্রথমে টোটা রায়চৌধুরী গলা শুনতে পাচ্ছি এবং পরে জিৎদার ভয়েস শুনতে পাচ্ছি। জিৎদার ভয়েস মানে যেটাকে বলে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। জিৎদার যত সময় এগোচ্ছে যে ভারী একটা ভারী কি ব্যাপার রয়েছে তার ভয়েসের মধ্যে, আমি আলোচনা করছিলাম আজকে একজনের সাথে যে জিৎদার ভয়েস is outstanding বাংলায়। কে বলবে এই লোকটা বাঙালি নয়? আমি তো জিৎদাকে পুরোপুরি বাঙালি মনে করি, যাই হোক না কেন, কিন্তু তার গলার ভয়েস আপনি দেখুন, বাংলা উচ্চারণ দেখুন, টান দেখুন, এই টানটা না ভাই অনেক বাঙালিও কিন্তু পারবে না ঠিকঠাক বলতে। আমাদের এখানকার বাঙালি রিভিউয়াররা তো ইংরেজি বলতে বেশি ওস্তাদ মনে করে, ইংলিশে বললে তারা বেশি বড় রিভিউয়ার হয়ে যাবে। যাই হোক, আমি সেটা বলতে চাই না, আমি যে পয়েন্ট থেকে বারবার করে অন্যদিকে ডিস্ট্রাকশন হচ্ছে, যাই হোক। তো লুক অ্যান্ড ফিল প্রিমিয়ামনেস রয়েছে টিজারটার মধ্যে, 1-1.5 মিনিটের টিজারটার মধ্যে জাস্ট আউটস্ট্যান্ডিং প্রিমিয়ামনেস রয়েছে। লুক অ্যান্ড ফিলটা আপনারা একবার দেখুন একবার। এবং জিৎদার যে বিভিন্ন লুক ডিজাইন করা হয়েছে, ছদ্মবেশ হতে পারে, সময়কাল প্রেক্ষাপট হতে পারে, একটা দুটো টাইম পিরিয়ড হতে পারে, বা ছদ্মবেশের লুক হতে পারে, আউটস্ট্যান্ডিং লাগছে, আসাম লাগছে, জাস্ট দেখার মতো, দেখার মতো। মেকআপ ডিজাইন আমরা এর আগেই দেখতে পেয়েছিলাম যে মেকআপ ডিজাইন যখন চলছে ঘন্টার পর ঘন্টা ধরে একটা লুক চলছে, যেরকম রাবণের সময় করা হয়েছিল Jeet এর লুকটা, ঠিক আছে, বা অসুরের সময় Jeet এর লুকটা করা হয়েছিল, আপনি দেখেছিলেন সেই সময় Jeet এর লুকটা কীভাবে পরিবর্তন করা হয়েছিল এবং ঘন্টার পর ঘন্টা মেকআপ আর্টিস্ট দিয়ে কাজ করা হয়েছে এবং Jeet নিজে খেটে কাজ করতে পারেন। এবং যেটা ভালো লেগেছে, Jeet এর যে একটা অডিয়েন্স, মাসি অডিয়েন্স, তাদের কথা কিন্তু ভাবা হয়েছে এবং ভেবে সেই ক্যারেক্টারটাকে মাসি অডিয়েন্সের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে। তার মধ্যে হিস্ট্রি থাকবে, ইতিহাস থাকবে। এবং ডাকা মানে ভিএফএক্সের যে কাজটা কিছুটা আমরা দেখতে পাচ্ছি ট্রেনের ওপর দিয়ে যাচ্ছে আর কি, সেটা দেখতে ভালো লাগছে। ভিএফএক্সের কাজ মনে হতে পারে অনেকের ভালো নয়, আর একটু ভালো হতো। দেখুন এটা ফার্স্ট স্টেপ, এখনও কিন্তু শুটিংও হয়তো কমপ্লিট হয়নি, তো টিজারটা রিলিজ করা প্রয়োজন, একটা অ্যানাউন্সমেন্ট দরকার, এটা অ্যানাউন্সমেন্ট টিজার হিসাবেই কিন্তু করা হয়েছে। তো সেই হিসাবে ঠিক বেশ ঠিকঠাক ভালো হয়েছে, ভালো লাগছে। এবং জেলের মধ্যে যে অ্যাকশন সিকোয়েন্স রয়েছে এবং তার যে ডায়লগ শুনতে পাচ্ছি, যেটুকু রক্ত গরম করে দেওয়ার মতো ডায়লগ, এবং এই ডায়লগ আমার মনে হয় বাংলার অডিয়েন্সের সাথে কানেক্ট করাবে এবং অডিয়েন্স এই ছবিটা দেখার জন্য কিন্তু এক্সাইটেড হয়ে যাবেন অন্তত এই টিজারটা দেখার পরে। যাই হোক, আমার দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটুকু শুনতে পাচ্ছি ভালো লাগছে। এবং টোটালি আমি বললাম ছবিটা কিন্তু যদি এভাবে তৈরি করা যায়, যদি প্রথম থেকে শেষ অবধি Jeet কে ইউজ করা যায় ভালো মতো, তাহলে কিন্তু এই ছবিটা আমার মনে হয় যে প্যান ইন্ডিয়া রিলিজ করার মতো একটা ছবি হতে চলেছে। আপনাদের কি মতামত? Jeet এর নতুন ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এর ফার্স্ট টিজার বা অ্যানাউন্সমেন্ট টিজার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।